Welcome students, তোমাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ ক্লাস টুয়েলভে পড়ছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তোমাদের অ্যাডমিট কার্ড ইতিমধ্যেই জারি হয়ে গেছে, তোমরা সকলেই জানো। অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে যে অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে। মাধ্যমিক পরীক্ষা তোমরা দিয়েছো, তোমরা জানো অ্যাডমিট কার্ডে ভুল থাকলে কি করণীয় ছিল। এই ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকমই কিছু তথ্য থাকছে, বিষয়টি কিন্তু ভালো করে বুঝে নেবে। যেহেতু এবছর তোমাদের অ্যাডমিট কার্ড যেটি জারি হয়েছে সম্পূর্ণভাবেই অনলাইনের মাধ্যমে, পর্ষদ কোনো রকম অ্যাডমিট কার্ড তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের পাঠায়নি। স্কুলের শিক্ষক মহাশয়দের কিন্তু অ্যাডমিট কার্ড নির্দিষ্ট পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে হয়েছে এবং সেই ডাউনলোড করা অ্যাডমিট কার্ড প্রিন্ট করে তোমাদের হাতে স্কুলের শিক্ষক মহাশয়রা কিন্তু তুলে দেবেন। অ্যাডমিট কার্ডে কোন তথ্যগুলো বলা আছে, অ্যাডমিট কার্ডে কোথায় তোমাদের সই করতে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওতে করে দিয়েছি। না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নিও, তোমাদের উপকারী কিন্তু আসবে। দেখো, যেহেতু পুরোপুরিভাবে অনলাইনের মাধ্যমে কাজটি হয়েছে, তাই ভুল ত্রুটি থাকাটি কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? এই ভুল ত্রুটি কিন্তু থাকতেই পারে, বেশ কিছু ভুল ছিল, সেই বিষয়গুলি আলোচনা করছি। দেখো, সেই ক্ষেত্রে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে দেখা গিয়েছিল অনেকের ছবি ছিল না। অ্যাডমিট কার্ডে তোমাদের যে ছবি থাকে সেই ছবিটি কিন্তু অনেকের আসছিল না, ব্ল্যাঙ্ক ছিল। এই সমস্যাটা অনেকের দেখা যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা যেগুলো হচ্ছিল, যেগুলি শিক্ষক মহাশয়রা একবার দেখার পরই বুঝতে পারছিলেন, সেই ভুল ত্রুটিগুলো কিন্তু সংশোধন করা হয়েছে। তারা নির্দিষ্ট ছাত্রছাত্রীদের ডেকে তাদের কথা বলে তাদের কাছ থেকে আবার নতুন করে ডকুমেন্ট সংগ্রহ করে কিন্তু আপলোড করেছে, মানে এনরোল করেছে আবার নতুন করে, ঠিক আছে? এই বিষয়টি কিন্তু হয়েছে। এরপরেও যে বিষয়গুলো শিক্ষক মহাশয়দের নজর এড়িয়ে গেছে, মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন এবং তারা প্রিন্ট আউট করে তোমাদেরকে দিচ্ছেন, এই বিষয়টি বুঝবে। প্রিন্ট আউট করা অ্যাডমিট কার্ডের কপি তোমরা যখন হাতে পাবে, হাতে পাওয়ার পর তোমাদের এই বিষয়গুলো কিন্তু দেখে নিতে হবে। যদি দেখো তোমাদের হাতে অ্যাডমিট কার্ড দেওয়ার পর কিছু ভুল রয়েছে, ভুল কোথায় থাকতে পারে? এক হচ্ছে তোমার নামের স্পেলিং ভালো করে দেখে নেবে, নামের স্পেলিং যেন অবশ্যই সঠিক থাকে। দুই হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি যেন সঠিক থাকে। আর তিন, তোমার যে সাবজেক্ট কম্বিনেশন রয়েছে, মানে তুমি যে যে বিষয়গুলো নিয়েছো, যে বিষয়গুলো নিয়ে পড়ছো, রেজিস্ট্রেশনের সময় যে বিষয়গুলো নিয়েছিলে, সেই সাবজেক্টগুলো সঠিক রয়েছে কিনা। ধরে নাও তুমি বাংলা ইংরেজি সকলের থাকে, তুমি নিয়েছিলে ইতিহাস ভূগোল সংস্কৃত, কিন্তু তোমার চলে এসেছে ইতিহাস ভূগোল এবং দর্শন মানে ফিলোসফি, তো এটা তো সঠিক নয়। তো এই বিষয়টি তোমাদেরকে একবার দেখে নিতে হবে। যদি সমস্ত বিষয় সঠিক থাকে এবং তার পাশাপাশি তোমার ছবি, যে অ্যাডমিটে যে তোমার ফটোটি রয়েছে, অবশ্যই ফটোটি একবার চেক করে নেবে। যদি দেখো সমস্ত কিছু সঠিক রয়েছে তাহলে তো কিছু করতে হচ্ছে না। কিন্তু যদি কোনো কারণবশত হাতে অ্যাডমিট পাওয়ার পর দেখো এই বিষয়গুলির মধ্যে কোনো একটা বিষয় মিসিং রয়েছে বা মিসম্যাচ রয়েছে, ভুল রয়েছে, তাহলে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে সে অ্যাডমিট কার্ড নিয়ে শিক্ষক মহাশয়ের সাথে কিন্তু দেখা করবে, যিনি দায়িত্বে রয়েছেন, বা তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথেও তুমি দেখা করতে পারো যে স্যার এই বিষয়গুলো এইগুলো আমার অ্যাডমিটে ভুল রয়েছে, তো আপনি একটু দেখে নিন। তো সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটি জমা নিয়ে আবার নতুন করে অ্যাপ্লাই করে নতুন অ্যাডমিট কার্ড তোমায় দিতে পারবেন। ক্লিয়ার? তাই অবশ্যই অ্যাডমিট কার্ডটি কিন্তু ভালো করে দেখে নেবে। আর যে ভুলগুলো শিক্ষক মহাশয়রা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দেখতে পাচ্ছিলেন, যাদের যাদের ভুল ছিল সেই ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে সেগুলো সংশোধিত হয়ে গেছে। আশা করি আর এই ভুলগুলো থাকবে না, কিন্তু যদি থাকে, তোমরা যেহেতু জানতে চাইছিলে তাই জানিয়ে দিলাম কি তোমাদের করণীয়। ঠিক আছে, সেপ্টেম্বর মাস থেকেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আশা করছি সকলেই ভালো পরীক্ষা দেবে, ভালো করে পড়ো। আর হ্যাঁ, যেহেতু এমসিকিউ ভিত্তিক পরীক্ষা, কোনো প্রশ্নের উত্তর কিন্তু ছেড়ে আসবে না। এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর করার তোমাদের যে কিছু গোপন কৌশল, সেই নিয়ে আমি কিন্তু আগে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওটি দেখে নিও। আশা করছি ভিডিওটি অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।